এমন একটি রাষ্ট্র আমরা গড়ে তুলব বলে কথা দিয়েছিলাম যে রাষ্ট্রে স্বাধীন মত প্রকাশ করার অধিকার থাকবে যে যার দল করতে পারবে হুমকি দেওয়া হবে না আমরা কথা দিয়েছিলাম ধামকি এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব যে রাষ্ট্র ব্যবস্থায় থাকবে না চাঁদাবাজি দল তার থাকবে না খুন কোন থাকবে না রাজনৈতিক খানাহানি দর্শনের মতো ভিন্ন কর্মকাণ্ড আমরা বলেছিলাম আওয়ামী শাসন আমলে যারা নির্চারিত হয়েছে যারা অত্যাচারিত হয়েছে যারা গুম হয়েছে যারা খুন হয়েছে তাদেরকে আমরা ন্যায় বিচার পাইয়ে আমরা আমরা স্বপ্ন দেখেছিলাম এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলাম আমরা যে আমরা যে স্বপ্ন দেখেছি যেই স্বপ্ন দেখেছি সেই স্বপ্নে সারথী হয়ে আমাদেরকে সঙ্গ দিয়েছিল পুরো বাংলাদেশের পুরো জাতি যেখানে হিন্দু ধর্ম বৌদ্ধ খ্রিস্টান কোন ধর্মীয় ভেদাভেদ ছিল না যেখানে ভেদাভেদ ছিল না যেখানে কোনো নিচের আমরা এমন একটি স্বপ্ন দেখিয়েছিলাম যে স্বপ্নকে সঙ্গ করে নিশ্চিন্তে পুক পেতে দেয় জাতকের বুড়ের স্বপ্নে শত শত আমার সন্তানেরা বাবা মা হারায় তাদের যার সন্তান স্ত্রীরা হয় বিধবা এবং তারা হারায় অনেকেই হারায় তাদের বাবা মা আজকে এক বছর পর ঠিক সেই স্থানে সেই সময়ে সেই জায়গায় এসে আমরা আজকে এসে চান তো করার সময় এক বছরে আমরা কি পেয়েছি এক বছরে আমরা কি পেয়েছি আমরা না পেয়েছি আমাদের শরীর স্বাধীনতা আমরা নাম পেয়েছি নায় বিচার আমরা না পেয়েছি আমাদের মানবিক অধিকার আজকে ভাই এখানে দাঁড়িয়ে আমাকে বলতে হচ্ছে দক্ষের সাথে লচ্ছার সাথে বলতে হচ্ছে আজ আমরা ক্ষমা চেয়ে দেখছি আমার রাষ্ট্রপুণের গঠনের সেই সেরা অফিচারদের কাছে তাদের পরিবারদের কাছে যারা বিড়িয়া দৃদ্ধের নামে রাষ্ট্রীয় হত্যা দক্ষের শিকার হয়েছে আজকে আমি ক্ষমা চেয়ে যাচ্ছি আমার সেই বোন ফেলানীর কাছে যে চব্বিশ ঘন্টা বেশি সীমান্তের কাটা তারে ধরেছিল কিন্তু এক বছর পার হলেও আমরা তার জন্য ন্যায় বিচারের উত্তর দিতে পারিনি আমরা লজ্জার সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সেই ভাই জীবনের কাছে যে পা হারিয়েছে র্যাবের গুলিতে যার কোন বিচার সে আজ পর্যন্ত পাইনি এক বছর পার হয়েছে কিন্তু আমরা দুই হাজার সালে

আমরা এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম যে রাষ্ট্র পরিবর্তন এনে দিবে কিন্তু গত এক বছরে আমরা দেখেছি বৌরাই আমার বোনকে উত্তক্তের প্রতিবাদ করতে कराय তার বাবাকে জীবন দিতে হয়েছে আমরা এমন একটি অবস্থা দেখেছি আমাদের এই স্বাধীন রাষ্ট্রে